আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে মিলি রান্নাঘরে দেখানো হবে পেঁয়াজি। পেঁয়াজগুলো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, বেসন, কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরে দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেসন পরিমাণ মতন দেবো, মেখে দেখবো কতটা লাগবে। বেসন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দেবো। একটু খুব টেস্টি হয় বিকেলের পেঁয়াজি, যারা খেতে ভালোবাসেন। খুব সুন্দরভাবে এবারে একে একে ছেড়ে দেবো। গ্যাসটা কমিয়ে দেবো একটু, নয়তো পুড়ে যাবে। খুব সহজেই বিকেলের একটা টিফিন হয়ে যায়। মুড়ির সাথেও ভালো লাগে, ডালের পাতেও ভালো লাগে, এবার যারা যেভাবে খাবে। দুষ্টামি। উল্টে দিই, প্রায় হয়ে এসেছে। আরেকটু হবে, আরেকটু তৈরি। কারা খাবেন চলে আসুন। মুড়ির সঙ্গেও ভালো লাগে, ডালের পাতেও ভালো লাগে, এমনি তো খাওয়া যায়, চায়ের সঙ্গেও।